আজকের হেয়ার প্যাকের জন্য লাগবে জবা ফুল। এখানে কয়েকটা জবা ফুল নিয়ে নিয়েছি। জবা ফুল বা পাতা দুটোই নেওয়া যেতে পারে। এবার এই জবা ফুলগুলো আমি করব ব্লেন্ড। কিছুটা জল দিয়ে এরকমভাবে ব্লেন্ড করে নেব। তারপরে এই মিক্সচারে অ্যাড করব 2 চামচ নিম পাতা বাটা বা নিম পাউডার। জবা গাছের ফুল ও পাতা দুটোই চুলের জন্য উপকারী। চুল পড়া রোধ করা থেকে শুরু করে ফলিকল মজবুত করা এবং স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বাড়িয়ে স্ক্যাল্প ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। এই ফুলে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, যেটা চুলের কেরাটিন প্রোটিনের উৎপাদন বাড়িয়ে তোলে, ফলে চুল পড়া কমে। এইভাবেই চুলের প্রাকৃতিক জেল্লা বজায় থাকে। জবা ফুলের পেস্টের সাথে 2 চামচ নিম পাতা বাটা বা নিম পাউডার মিক্স করে চুল ও স্ক্যাল্পে লাগাতে পারেন। নিমের অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য স্ক্যাল্পের বিভিন্ন সংক্রমণ সারিয়ে তোলে, ড্যান্ড্রাফের সমস্যার সমাধান হয় আর স্ক্যাল্পকে ডিপ কন্ডিশনিংও করে। এছাড়া জবা ফুলের পাপড়ি আপনি যে হেয়ার অয়েল ইউজ করেন তার সাথে কিছুক্ষণ ফুটিয়ে ঠান্ডা করে স্ক্যাল্প চুলে ভালো করে ম্যাসাজ করলে গ্রোথ একদম দারুণ বৃদ্ধি পাবে চুলের, চুল পড়াও কমবে। যে হেয়ার অয়েলটা বললাম ওটা ইউজ করে দেখতে পারেন। আর এই হেয়ার প্যাকটা অবশ্যই চুলে ইউজ করে কমেন্ট করে বলবেন কীরকম রেজাল্ট পাচ্ছেন। সপ্তাহে দুদিন করে এটা ইউজ করতে পারেন। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন Writz Biology.